আস্তে বাবা আস্তে।
এই গরুটা আপনি ওইখানে চুয়াডাঙ্গা, সিরাজগঞ্জ ওইখানে যান, আপনার কাছে 1-1.5 কোটি টাকা দাম চাবে। আমার কাস্টমার আগেরগুলা যদি নামে আমার 1 ঘন্টার বেচা। আপু আমাদের দেশে অর্গ্যানিকের অবুঝে না মানুষ।
বিষয়টাকে তুমি কিভাবে দেখো?
আপনি পাবনায় যান, পাবনা ঘরে ঘরে দেখবেন ইন্দো ব্রাজিল। উল্টাপাল্টা কথা এগুলা বলে কি প্রমাণ করতে চায় ওরা, এগুলো আমার জানার বাইরে। আসুক, এই দাঁড়া দাঁড়া, ছাড় দাও ছাড় দাও ছাড় দাও, একদম একদম সোজা। হ্যাঁ হ্যাঁ, কোনো কথাবার্তা নাই, তুই আয়। এই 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 আপু, এখানে আমাদের ফার্মের সবচেয়ে বড় গরুটা বের করা হয়েছে। তার পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে মানুষের ভিড়। আর
মানে ওকে দেখার জন্য এখানে ভিড় জমে গেছে।
জি জি জি, আর এইখানে হচ্ছে আমাদের ক্যাশ কাউন্টারটা।
আচ্ছা।
তো যারা যারা গরু কিনে এইখানে বসে বসে ওইখানে চালান করা হয়, চালান করে ওইখানে লিখালিখি করে ক্যাশটা ট্রানজ্যাকশান এইখানেই বেশিরভাগ করা হয়।
আচ্ছা আচ্ছা।
যে অনেকে দেখা যায় ঘুরতে আসলেও পছন্দ হয়ে যাচ্ছে কিন্তু পকেটে টাকা নেই, তো পজ মেশিন আছে ইনশাল্লাহ, এখান থেকেও একটা।
হুম হুম। হ্যাঁ, এটা ভালো হয়েছে, এই সিস্টেমটা ভালো হয়েছে।
জি
আর এই যে এখানে সাজসজ্জা বা খুব সুন্দর করে সাজানো, কিন্তু এর আগে আমার দেখা হয়নি।
জি, এইটা হ্যাঁ আগের বছর ওরকমভাবে দেখা হয় নাই, কিন্তু প্রত্যেক বছরই এরকম সাজানো হয় আমাদের এইখানে। যেহেতু এই জায়গাটাই আমাদের মেইন অ্যাট্রাকশন, কারণ ডিসপ্লে করে গরু এইখানে, এইখানে সবাই বসে বসে আপনার গরুটা ওইখান থেকে যেখান থেকে হোক বের করে এইখানে আনে, এইখানে দেখা শেষ করে এইখানে বাঁধে।
হুম হুম হুম।
তো বেঁধে আমরা এইখানে দাঁড়াই, কথা বলি, কথাবার্তা বলে বেচা কিনা হইলে এইখান থেকেই আল্লাহর রহমতে।
মানে এইটা দেখতেও চলে আসে, আর গরু পাগলারা বা গরু কিনতে যারা আসে তারা তো অবশ্যই এই গরুগুলো দেখার জন্যই আসে।
জি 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 হ্যাঁ,
মাশাআল্লাহ, ওর যেমন লেন্থ, হাইটে কত?
হাইট আপু এখন পর্যন্ত মাপ হয় নাই, তবে 65, 66, 67 এরকম হবে।
আচ্ছা, তো এই বিশেষ গরুটা নিয়ে একটু শুনি তোমার কাছে।
আপু আমার যখন বাইরে থেকে গরু আনাইছিলাম তখন এক পিসই আনতে পারছি আমি, বিফ মাস্টার।
তো বিফ মাস্টার এনে আমি একদম ছোট বয়সে আনছিলাম, যখন আসছিল 2020 সালে, তখন দাঁত হয় না এই গরুটার।
আচ্ছা।
তো আপনারা তো জানেন গত 1-1.5 বছর হয়েছে আমাদের ব্রিডিং ফার্মটা শুরু করা হয়েছে।
হুম হুম হুম।
তো ওইখানে ওকে দিয়ে অনেকগুলা গরু আমরা ব্রিডিং করাইছি, কিছু বাচ্চাও আসছে।
আচ্ছা। হুম
তো ব্রিডিং টিডিং করায় এখন ওকে আমরা আল্লাহর রহমতে এইখানে আনছি বিক্রি করার জন্য।
হুম।
তো হয়তো কেউ যদি পছন্দ করে বিক্রি করা হবে, আর যদি বেচা কিনা নাও হয় আমি আবারও হাটহাজারী পাঠাবো, আরেক বছর ব্রিডিং করাবো, তারপর আবার এইখানে নিয়ে আসবো।
আচ্ছা, ওকে।
এইটাই প্ল্যান আমার।
তাহলে ওকে যে আনার খরচ, ওকে লালন পালন যে করার যে খরচ, এই খরচ সব উঠে গিয়ে ও যে বাচ্চাগুলো দিয়েছে, প্রফিট কেমন হলো?
জি, প্রফিট ওরকম আপু, আমরা তো বাচ্চা বিক্রি করব না এখন, বাচ্চা অবস্থায় গরু বিক্রি করিও না, ইনশাল্লাহ করবো না।
করেননি? আচ্ছা আচ্ছা।
কারণ আমার ইচ্ছা কি, বাইরের থেকে গরু কিনতেছি যেই দামে আপু আসলে পোষায় না।
হুম।
তো আমি আমার ফার্মের বাচ্চাগুলা আমি যখন উৎপাদন করে আনবো তখন আমার হিসাবে একটা মোটামুটি ভালো দামে আমি গরু দিতে পারবো কাস্টমারদেরকে।
একদম না।
তো ওই বাচ্চাগুলো আমরা নিজেরাই রেডি করার প্ল্যান, তো ওইভাবেই আমরা আগাচ্ছি আর কি। তো দেখা যাচ্ছে একটা হিউজ পরিমাণ ইনভেস্টমেন্ট ওইখানে চলে গেছে।
হুম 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 হুম।
তো এইটাও ওয়ান অফ the reason যে আমার এই বছর ষাঁড় গরু একটু কম কিনতে পারি না, ওইটাও আছে।
আচ্ছা। হুম হুম।
আর দ্বিতীয়ত আমার ম্যাক্সিমাম ইনভেস্টমেন্ট ওইখানেই চলে গেছে, কারণ আমি ওইটাতে বেশি ফোকাস করতে যাচ্ছি এখন।
আলিফ, এবছর তুমিও গরু কিনতে ভয় পেয়েছো কিছুটা হলেও, এটার কারণটা কি?
হুম হুম আপু, যেই পরিমাণ দাম মার্কেটে, আপনি প্রান্তিক পর্যায়ে গেছেন আপনিও জানেন কি পরিমাণ গরুর দাম। এই মেলা তেলা করে আপনার প্রান্তিক পর্যায়ে যেই পরিমাণ দাম বাড়ছে আসলে কিনা সম্ভব না। আপনি একটা গরু, আমরা শহরেই গরুটার দাম ধরেন 35 লাখ টাকা মোটামুটি আস্কিং প্রাইস, আমি একটু 19-20 হলে আমি গরু দিয়ে দিব। এই গরুটা আপনি ওইখানে চুয়াডাঙ্গা, সিরাজগঞ্জ ওইখানে যান, আপনার কাছে 1-1.5 কোটি টাকা দাম চাবে।
হুম
F1 জেনারেশনের একটা ব্রাহ্মা ক্রস দাম চায় 75 লাখ টাকা। তা আপনি কিনবেন কার কাছ থেকে?
হুম হুম হুম।
তা আমার কথা হচ্ছে কিনবই না, লাগে আমার খামার খালি দেখ, বড় গরু লাগলে একটা উঠাবো না, কিন্তু আমি এই পাগলামি দামে গরু কিনতে রাজি না।
ওকে তাহলে কত দাম চাওয়া হচ্ছে?
ওর চাওয়া দাম টাম নাই আপু, 35 লাখ টাকা হলে বিক্রি হবে। আমি মানুষজনের মতো 1-1.5 কোটি 2 কোটি টাকা দাম চাবো না, 35 লাখ টাকা পাইলে আমি গরু বেচে ফেলবো।
আচ্ছা, যে দামটা বলেছো, এই দামে কিনতে পারবে মনে হয়? এখানকার ক্রেতা যারা আছে, চট্টগ্রামের ক্রেতারা কি এই দামে এই গরু কিনবে?
আপু এমনও ক্রেতা আছে এরকম 10টা গরু কিনতে পারবে, আমার কাছেই আছে।
মানে কিনতে পারবে, কিনতে চায় না আমি যতটুকু জানি।
কিনবে, কিনবে না কেন? আসলে যারা কিনে বেশিরভাগ ওরা এখন পর্যন্ত মার্কেটে নামে নেই, যেটা সত্যি কথা।
আমার বড় গরু যেই পরিমাণ আছে ওগুলো যদি বেচা শুরু হয়, আমার আগের বছরে কাস্টমাররা আসে, আমার 1 ঘন্টা লাগবে না। আমার ফার্মে যেই আজ এখন পর্যন্ত যেই 59টা 57টা গরু আছে, আমার কাস্টমার আগেরগুলা যদি নামে আমার 1 ঘন্টার বেচা, তখন আমি খামার টামার বন্ধ করে দিয়ে ডেলিভারি নিয়ে ফোকাস করবো, হিসাব সোজা।
আচ্ছা, এই গরুটা তোমার এখানেই ছিল একেবারে শুরু থেকেই ছিল।
হুম হুম হুম
এবার একটু জানতে চাইবো যে এইরকম একটা গরু করতে আসলে এই যে ভুসি ঘাসের কথা বলি, সাইলেজের কথা বলি, আসলে কি সম্ভব হয় এইরকম সাইজে নিয়ে আসা?
জি আপু, প্রথমত সাইলেজের কথা যদি বলি, সাইলেজ হচ্ছে একটা ডেয়ারি ইন্ডাস্ট্রির খাওয়া, কথা আমার সোজা সাপটা। আমি সাইলেজ খাওয়ানো, যারা সাইলেজ খাওয়ায় তাদের গরু নিয়ে যথেষ্ট পরিমাণ কমপ্লেন আছে, প্রত্যেক বছরই আমাদেরই শুনতে হয়। আর দ্বিতীয়ত এই একটা জিনিস খামারে ঢুকলে মাত্র পুরা খামারের এনভায়রনমেন্ট নষ্ট হয়ে যাবে, পুরা ফার্মে একটা কেমন জানি একটা গন্ধ হয়ে থাকে, আমারই বিরক্ত লাগে।
আচ্ছা।
তো যে জায়গায় আমার বিরক্ত লাগে কাস্টমারদের তারও বিরক্ত লাগবে। তা আমি ওইসব জিনিস খাওয়াই না। আমার গরু মেইনলি ফোকাস করি হচ্ছে আমি এখন যেহেতু আমার হাটহাজারী আছে, আমার গাভীর প্রজেক্ট, আমি ওইখানে কিন্তু অনেক ঘাস করছি, তো ওইখান থেকেই আমার আধা ঘাসের যোগান হয়, আর বাকি আধা আমি এইখানে একজন আছে আমার পরিচিত, ওনার কাছ থেকে আমি 5 টাকা করে কিনে আনতেছি ঘাস। তো দেখা যায় আপনার এই একটা গরুকে অ্যাটলিস্ট ডেইলি, তাও তো কম হয়ে যায় গরুর ঘাস, 15 থেকে 20 কেজি ঘাস আমি খাওয়ানোর চেষ্টা করি, যেটা ওর জন্য কম। তো ওইটা মেক আপ করতে আবার আমাদের দানাদারের উপর প্রেশার দেওয়া লাগে।
আচ্ছা।
তো অনেকেই বলবে পাগলামি, অনেকেই বলবে উল্টাপাল্টা কথা। এই গরুর পিছে আমার ডেলি 28 থেকে 30 কেজি ভুসি একদিনে যায়।
হুম হুম।
তাছাড়া এত বড় গরুর শরীর মেনটেন করা আপু পসিবল না।
মানে তোমার মতো কিন্তু সবাইও এই পরিমাণে দানাদার কেউ খাওয়াতে পারবে না বর্তমান বাজারের আসলে কথা যদি আমরা চিন্তা করি, সেখানে সাইলেজ ঘাস নির্ভর হতেই হয়।
অবশ্যই। জি জি জি।
কিন্তু আমরা তোমার যে উত্তরটা পেয়েছি সেই উত্তরে যদি আমরা একটু বলি যে এত এত প্রতিবেদন দেখালাম, সেখানে কিন্তু এই যে অনেকে ন্যাচারাল ওয়েতে গরু লালন পালন করার কথা বলে, অনেকে অর্গানিক বলে, হ্যাঁ, তো এই যে শব্দগুলো, এর অর্থটাকে তুমি কিভাবে দেখো?
হুম হুম আপু, আমাদের দেশে অর্গ্যানিকের অ বুঝে না মানুষরা, যেটা সত্যি কথা, অর্গ্যানিকের অ বুঝে না। অর্গ্যানিক জিনিসটা ওয়ার্ডটা ছোট, এটার পিছনের মানেটা কিন্তু অনেক লম্বা। একটা জিনিস অর্গ্যানিক হয় কখন? আপনার খামারে জন্ম হয়েছে, এর ছোট থেকে দুধ খাওয়ার মানে জন্মের পরদিন থেকে এখন পর্যন্ত যদি আপনি ওইভাবে পালেন গরুটাকে, তখন আপনি অর্গানিক বলতে পারবেন। 2 মাস আগে আপনি হাটের থেকে গরুটা কিনে আনছেন, এর বাপকে আপনি জানেন, এর আগের মালিক কি হয়েছে আপনি জানেন, হুট করে একটা কথা বল দিল অর্গানিক, মানেই তো জানে না। আমরা বাঙালি আসলে ট্রেন্ডে পড়ে যাই। থাইল্যান্ডের থেকে আজ পর্যন্ত আমি শুনি নাই গির আসছে, থাই গিরের সাথে অমুক বাচ্চা ক্রস, আরে ভাই এইটা বললে তুমি 5,000 টাকা দাম বাড়তি বাবা, উপরে যাইতে জবাব দিতে হবে। আমার গরু যেইটা যেইটা ক্রস যদি নিজের ঘরেও বাচ্চা উৎপাদন হয়, তখন যে আপনি বলেন যে আমি আমার ঘরের সাইওয়াল গাভীতে এই বীজ দিছি এই বাচ্চা হয়েছে, থাই গির জীবন আপনি চোখে দেখছেন? আমি দেখছি, আমি গরু আনাইছি, আমি তো চোখে দেখি নাই, থাইল্যান্ডের থেকে কোনো গিরি আসে নাই। এগুলো বলে মানুষ কেন বলে আমি আজ পর্যন্ত বুঝি না। উল্টাপাল্টা কথা এগুলা বলে কি প্রমাণ করতে চায় ওরা, এগুলো আমার জানার বাইরে। আপনি পাবনায় যান, পাবনা ঘরে ঘরে দেখবেন ইন্দো ব্রাজিল। আরে ভাই এত ইন্দো ব্রাজিল পাইছো কই তোমরা? ইন্ডিয়াতে বাচ্চা এগুলো আসতেছে গির ক্রস, বর্ডার থেকে কিনে আনি বলে Indo Brazil cross. Indo Brazil আমার জানা মতে আমি আনছিলাম একটা, আমাদের তপু ভাই আনছিল দুইটা, মোটমাট তিনটা ইন্দো ব্রাজিল ঢুকছে বাংলাদেশে, একজনও ব্রিডিং করায়নি আমরা। তপু ভাই থেকে ইমরান ভাই নিচে, ইমরান ভাই ব্রিডিং করে না, তোমরা ঘরে ঘরে ইন্দো ব্রাজিল পাইলা কই? মানে চাপাবাজি করে এগুলার লেভেল লিমিট ছাড়া। আর এই চাপাবাজিগুলার প্রতারণার শিকার হয় যারা দেশের বাইরে বসে বসে কষ্ট করে টাকা ইনকাম করতেছে, সারা দিন রাত কষ্ট করে কিছু টাকা জমে, ভাবে যে কি করা যায় একটা খামার করি। এরা যায় যায় ওই যে ওইখানে দেখে অনলাইনে ইন্দো ব্রাজিল ক্রস, বাবা খুব ভালো বাচ্চা, এটা 60,000 টাকা, 70,000, 80,000 টাকা দিয়ে বর্ডার থেকে কিনে আনে, এদের কাছে গছাইতেছে আপনার 3 লাখ, 4 লাখ, 5 লাখ টাকা দিয়ে। তো এইসব ভাওতাবাজদের যদি আপনারা চিহ্নিতই করতে না পারেন, আপনার দ্বারা খামার করা সম্ভব না।